দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগার গরুর হাট। বেতাগার গরুর হাট হলো বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা, বেতাগা হলো ইউনিয়ন। দর্শক, এই বেতাগার হাট বলে এটাকে। এই হলো এই গরু আছে না, ৬টি গরু আছে। এই গরুর মালিক আপনি, কি নাম আপনার?
মাসুম শেখ।
হ্যাঁ, মাসুম।
মাসুম শেখ।
আচ্ছা মাসুম, তুমি কয়টা গরু নিয়ে আসো?
এই ছয়টা কিনেছি জায়গা।
এই ৬টা মাসুম এই গরু কিনেছে। দর্শক, ৬টা গরু কিনেছে, সব কয়টাই কি গাই?
গাই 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 আছে, আড়ি আছে দুটো।
সব কয়টাই গাই। আচ্ছা মাসুম, তুমি কি মানে কষাই না এমনি ব্যাপারী?
ব্যাপারী কটাকে গরু কিনে
মানে কষাই গরু দেন কিনে কিনে?
কিনে দিয়ে আবার গ্রামেতে কিনে আটে নেবে বেশি।
আচ্ছা আচ্ছা, কষাইরা এনার কাছ থেকে কেনে, ইনি হাটে ঘুরে ঘুরে গরু কেনে। মানে কষাইয়ের কাজ তুমি করিয়ে ফেলাই দাও সব। মাসুম কষাইয়ের কাজ করিয়ে ফেলাই দেয়, কষাইদের আর হাটে আসা লাগে না।
না, আটে লাগে না কোথায়।
আচ্ছা, এই যে গরুটা তুমি তো ব্যস্ত না, তুমি তো কেনছো, এই গরুটা কত দাম নিয়েছে একবার সঠিক কথা বলো।
না না, এটা ৬৯,০০০।
৬৯,০০০ একটা গাই গরু, মনে হয় এটা ৬ দাঁতের নাকি? ৬ দাঁতের একটা গাই গরু ৬৯,০০০ টাকায় কিনছে। আচ্ছা মাসুম, আচ্ছা তোমার এইটা কয় মণ মাংস হইতে পারে অনুমান?
এই আড়ে কিনেছো এটা
কত কেজি?
৯০ কেজি ভালো আছে মাংস,
তাহলে এত দাম দিয়ে কিনে তোমরা বেচো কি করে?
প্রায় ১০০ কেজি সব দিয়ে যাবে, সব দিয়ে ফিরে ফিরে ১০০ কেজি।
হ্যাঁ, ১০০ কেজি হবে।
৭৫০ টাকার গোস্ত বেচতেছি।
এ বেচা গাই গরু তো বেচা যায় না ওই দামে। আর এইটা এই
এটা ৬৩,
৬৩ কিনছো, এইটা এটা কয় দাঁত? ৬ দাঁত।
এটা ৬ দাম,
৬ দাঁতের গরু। তোমার এই যে আড়িয়ে গরুটা হচ্ছে সবচাইতে ভালো। এখন কত টাকায় কিনছো? খুব সুন্দর একটা আড়িয়ে গরু, ১,০৯,০০০ কিনছো, তুমি জিতিছো ঠকনায়।
এটা ১,০৯,০০০।
হ্যাঁ আচ্ছা, না এই যে তুমি ১,০৯,০০০ টাকা এটা কিনিছো, বাজারে নয় মানে যদি কেউ ই করে পিড়িয়ে ফিরি করে বেচে 10-এ বেচা যায়।
ওই যে আড়ে আরেকটা আছে, ওই যে বড় আড়ে,
হ্যাঁ, তুমি আরো ১,০০০ টাকা কমে কিনিছো। আচ্ছা, আর একটা আড়ি গরু কই?
ওই যে বড়, ওই যে এই যে
ও আচ্ছা, আসো একটু, আসো আসো। দর্শক, মাসুমের আড়ি গরু ওটা দেখা হয়েছে। মাসুম তুমি এই পাশে আসো, ওটা দেখেছি আর একটা ভিডিওতে দেখেছি।
আপনার নাম্বার উঠে
ও এই একটা আড়ি গরু, এইটা তোমার, আমি দেখেছি এই ছেলেটারটা, এটা তোমার, এটা দেখি নাই। হ্যাঁ মাসুম, তোমার এইটা কত কেনা পড়ছে?
১,২৯,০০০।
১,২৯,০০০। এইটা কয় মণ মাংস হবে? এইটা তোমার
সব দিয়ে ৫ মণ,
৫ মণ হবে, সিসা গরু তাই না?
বেশি আছে।
কয় দাঁতে রে?
এটা মনে হয় ৬টা দাঁত দেখিনি,
ও আচ্ছা, যাই হোক, আরও তো তোমার আছে গরু এই পাশে, ওই পাশে একটু চলো, এই ফাঁক দিয়ে চলো, আসো আসো আসো, এইখান থেকে আসো মাসুম, আসো, আমরা একটু দেখি গরু ভিডিও বানাচ্ছি।
আরো আছে সেটা। দেন দেন,
দর্শক, মাসুমের এইদিকে আরো গরু আছে। আর কয়টা আছে সামনে? ওই ৩টা না? এইটা থেকে দেখো, এইটা কত দাম নিয়েছে তোমার?
এটা ৬৫, এটা পালা গরু।
ও এটা পালতে হবে, ৬৫ এইটা।
হ্যাঁ পালা গরু, গরুটা নিতে হবে।
আচ্ছা, আর এটা তো তোমার না? হ্যাঁ, এটা তোমার না। আর এই একটা পালা গরু, এটা কত দাম নিয়েছে?
এটাও পালা গরু। এটা ৭৩, ৭৩।
হ্যাঁ, ৭৩ দাম নিয়েছে, ৭৩, মানে হাসিল নিয়ে ৭৩, মানে খাজনাপাতি, খাজনা আলাদা, খাজনা আলাদা।
না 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 না,
দর্শক, এখানে খাজনা তো মনে হয় ৩৫০ না?
এটা ফালা গরু।
আচ্ছা, এটা কত কেনা হয়েছে?
এটা 53।
53,000। এইটা তুমি জিতেছো ভালো। এটা তো একটা গাই গরু, এটা তো দুধ হয়, দুধ দোয়ানো যায়, তাই না?
হ্যাঁ, এটা ফালা, এটাও ফালা।
পালার জন্য। এই গরুটার কি দাগ কেন?
এবার দাগ না, কালারই এরকম।
মানে ওই যে একটা দাগের মতো দেখাচ্ছে। হ্যাঁ,
বলে গলিতে বেরোনোর সময় তার লাগে ছেড়ে গেছে।
ও তার লাগবে, খুব কষ্ট পাইছে গরুটায়। আচ্ছা, এইটা কত কিনছো?
এটা 1,02,000।
1 লাখ 2, 1 লাখ 2।
2 2
তোমার এইটা ভালো কেনা হয়েছে। এইটা মাংস হবে 4 মণ, না হলে 3.5 মণ হবে, 3.5 মণ।
4 মনের মতন, সব দিয়ে 4 মন আছে, কলিজা মাথা মুথা দিয়ে সব।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে লাল লালটা, এইটা কত কিনছো?
97।
97। 97। এইটা 1,02,000 কিনছো। তোমার এই গরুটা খুব দেখছো কাটার জন্য, খুব সুন্দর হবে এইটা।
আর এটা কাটবো।
এটাও কাটতা তো, কিন্তু এটা তো পড়িয়ে গেছে মেলা। আর এই
ফাটে দাও, ফাটে দাও, সাংবাদিক কাকা ফাটে দাও। এই আর একটা আমাকে, এই আরেকটা কিনলাম, কে বলি কাবু ফালা গরু, এটা কত?
আচ্ছা, এই
60,000। উঠে দেখো, উঠে দেখো।
60,000 দাম চাইছিল, 70 চাইলো।
তা কাকা চলে গেলাম, গরু উঠে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, এটা 60,000 কেবল কিনে নিয়ে আসছে দর্শক। এই 60,000 টাকায় কেবল উনি কিনে নিয়ে আসছে দর্শক। এই বেতাগার গরুর হাট। আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য আমি হাটে আসি, অনেক কষ্ট করি আমি হাটে হাটে। দর্শক, গরুর হাটে ভিডিও করা খুবই কঠিন জিনিস। এই গরু কার আপনার? এটা কয়টা নিয়ে আসছেন? ওই একটাই, একটা আপনার এরে বাছুর মনে হয়, এখন দাঁতে না, দাঁতিছে এক, মানে এরে বাছুর। আপনার এই এরে বাছুরটা কত দাম চাচ্ছেন বলেন দেখি একটু?
৭৫,০০০।
75 দাম চাচ্ছেন, 65-র উপরে দাম বলছে মনে হয়। কত বলেছে? কত?
ওই ৬০,০০০, ৭২,০০০।
মানে 72 হয় না, 60-65 বলছে, মানে সর্বোচ্চ 65 বলেছে, 65 তো ব্যস্ত না। আর এই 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 গাড়িটা কার আপনার? ওই গাড়িটা কি আপনার নাকি ব্যাপারী?
আরে আমার
আচ্ছা, আপনি কিনছেন না বেচবেন?
হয় ব্যস্ত।
বেচবেন। এইটা কত দাম চাচ্ছেন বেচার দাম?
ওকে, এটা চাইছি 35 35।
হ্যাঁ, একটু কাছে যান দর্শক। এটা 35 হলে বিক্রি করবে দর্শক, 35 হলে বিক্রি করবে। এই তো 8 দাঁতে, তাই না? মাংসের জন্য কষাইটা নেবে। ঠিক আছে, 35-এর নিচে তো বেচতে পারবে না, 35-এর নিচে বেচবে না। আচ্ছা, এই দুইটা গরু আছে, এই দুইটা কার?
ওকে, ওদিকে আমার ওকে।
আচ্ছা, এই দুইটা তোমার। এই দুইটা তো, এই যে লালটা, এটা কি বকনা নাকি?
হ্যাঁ, এটা বক না, এটা বক।
বকনা, দারুণ একটা বকনা দর্শক। তোমার এই বকনা কত দাম চাচ্ছ?
ও চাইছি 65।
65 চাচ্ছ বকনা, সাইয়াল জাতের একটা বকনা। হ্যাঁ, এ তো অনেক বড় হবে। কত বছর দাম উঠেছে? কত?
8 50।
58 বলছে, মাত্র 50ও বলে নাই। 50 হলে ঝাড়িয়ে দেওয়া আমার মনে হয় যা। দর্শক, 50 হলে ছাড়বে। খুবই সুন্দর একটা গরু, এ খাওয়া দাওয়া পাইলে মানে তেজ মাগুর হয়ে যাবে। আচ্ছা, আর এইটা সঠিক তথ্য দিও।
এটা 70 করছে কাকা, 70।
70 কিনিছো তুমি না ব্যস্তা? 70 দিয়ে কিনিছো। দর্শক, উনি কিনিছে গরুগুলো। দর্শক, এখন আমার কথা বলার সময় না। দর্শক, এ হলো বেতাগার গরুর হাট। এইখান থেকে আপনাদের আমি গরুর দাম জানাই। দর্শক, আমি বেতাগার গরুর হাট, বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট।
চার্জ নাই বুঝছো, বন্ধ হয়ে যেতে পারে।
দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট, খুব দারুণ দারুণ গরু এই হাটে আসে।
তাহলে হাঁটা
আচ্ছা দর্শক, হলো বেতাগার গরুর হাট।
ওই আইডিয়া পাচ্ছেন নিবা?
এই হলো যে আপনার এইখানে হাদিসার গাই গরু বিক্রি হয়। এখানে আমি একটু পরে এই হাদিসার গাই গরুর ভিডিওটা আমি একটু করবো। আমি এখন একটু বিশ্রাম নেব, অনেক কষ্ট হয়ে গেছে দর্শক। একটু পরে আমি এই ভিডিওটা আপনাদের করে দেখাবো যে এই হাদিসার গাই গরু কী দর বিক্রি হয়। দর্শক, এখানে বাছুরের এলাকা, আর একটা বাছুরের ভিডিও বানাবো। বাছুর কি দরে বিক্রি হয় এই হাটে। একটু বিশ্রাম করার পরে আমি বানাবো। বেতাগার গরুর হাট, দারুণ একটা গরুর হাট। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো আছেন? কয়টা কিনছেন? এই কয়টা কিনছেন নাকি? এই কয়টা আপনার?
আমারটা ওই বাইরে ডাইরেক্টটা দিয়ে দিয়ে উঠে আসেন দিন।
ও আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আপনি আসেন আসেন।
হ্যাঁ
দর্শক, এই যে ওনার এই গরু আছে, এই কয়টা দেখি। এ কি কিনে রাখেছেন নাকি এইগুলো? এইগুলো কার? আপনার? আচ্ছা, এই যে না, এইটা হলো ওই হুজুরের।
হ্যাঁ, এটা আমার,
আচ্ছা, এটা কি বিক্রি করবেন না কিনলেন?
এটা বিক্রি করবো।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে ৮৬,০০০।
এটা তো একটা বাছুর।
হ্যাঁ, একটা বাচ্চা, এই ৭-৮ মাস বয়স।
হ্যাঁ বাছুর, 7-8 মাস বয়স, অনেক বড় হয় এগুলো। আর ৮৬,০০০ দাম চাচ্ছেন আপনি।
হ্যাঁ, অনেক বড় হয়। জি,
আচ্ছা, কত পর্যন্ত দাম বলছে?
এই দাম ৭৫ পর্যন্ত দাম হয়েছে,
মানে 70-এর উপরে দাম বলছে। ঠিক আছে।
৭০-এর উপর দাম বলতে।
আর এই গরুগুলো কি আপনার? এগুলো আমার সাথে একটু কথা বলবেন?
আপনি আপনার কথা বলবো।
আচ্ছা, একটু আসেন দেখি, আমি একটা ভিডিও তৈরি করি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ওনার গরু, এই আমার মনে হয় কিনেছেন নাকি?
না, বিক্রি হবে, বিক্রি করতে নিয়ে আইছি।
ও ও বিক্রি করতে নিয়ে আসেন। এই তিনটা গরু দেখা যাচ্ছে একই সাইজের মনে হচ্ছে, খুব দারুণ তিনটা গরু, তিনোটা সাইওয়াল।
হ্যাঁ,
আর এইদিকে আছে নাকি?
এ আয় আমার
এই বাছুরটা কত চাচ্ছেন? এই বাছুরটা ৪৫,০০০ চাইছেন, কিন্তু ৩০-৩২ দাম বলে মনে হয়, যা ৩৫-৩৬ দাম বলে।
বাছুর চাইছে ৪৫,০০০। হ্যাঁ, ৩৫-৩৬ দাম হয়েছে। হ্যাঁ,
আপনার এই যে গাই গরু, এই সাইয়াল, এই কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
এই
দাম চাইছি দুটো চাইছি 1.5 লাখ।
দুইটা 75 75, 1.5 লাখ টাকা আপনি দাম চাইছেন এই দুইটা। আচ্ছা, 75 করে এক একটা দাম চাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 দাঁতের।
হ্যাঁ, 75 করে দাম চাইছেন, এ তো 8 দাঁতের আমার মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখন বেচা দাম কত?
বেচার দাম 10,000 কম, 40।
40, মানে 70 70 40 আপনি দাম চাচ্ছেন, কিন্তু আমার মনে হচ্ছে যে দুইটা 55 পর্যন্ত 10 পর্যন্ত দাম বলছে আমার।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়েছে, একটু বেশি হয়েছে, 20,000 দাম হয়েছে।
কত? 20,000, 60-এর 60 20 দাম হয়েছে।
হ্যাঁ,
কিন্তু আপনার গরুগুলো দুটোটা গরু মানে চেহারা খুব দারুণ, হ্যাঁ ভালো গরু।
বাও খুব ভালো গরু। আর ওই আছে কালো আইডিয়া আছে, ওই আমার এটা বকনা, বকনা চাইছি 65,000।
আর এইটা কি বকনা? এইটা এই বকনা কত দাম চাচ্ছেন? 65,000 দাম চাইছেন।
হ্যাঁ,
দর্শক, দারুণ একটা বকনা, 65,000 টাকা দাম চাইছে। বেচা দাম কত এর?
বেচার দাম 60,000।
60,000 বেচা, মনে হয় 50-এর উপরে দাম বলছে, 50-এর উপরে দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ, একটু হয়েছে 50 পরে বলতেছি।
এটাও তো বাছুর একটা।
এইটা পাকিস্তান আইডিয়া বলছে।
হ্যাঁ, আরে বাছুর। আপনার এই আরিয়ে কত হলে বেচবেন?
আইডিয়া চাইছি 50,000, 45,000 বিক্রি হবে।
45। এইবারে একটু ওই আপনার এই ষাঁড় গরুটার কাছে যান।
হ্যাঁ, ভালো করে দেন,
আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে একটা জার্সি জাতের, তাই না?
খুব ভালো গরু। হ্যাঁ, না এটা দেশি।
দেশি, এইটা গরুটার ওই পাশে যান আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত দাম চাচ্ছেন?
চাইছি 1,30,000।
1,30,000 আপনি দাম চাইছেন, মনে হয় 90-এর উপরে কেউ দাম বলে নাই।
না বেশি হয়েছে, 1 লাখ, 1,05,000।
কত বলছে? মানে 1,05,000 পর্যন্ত দাম বলতেছে। আচ্ছা, আপনার নাম কি?
না মনি
মনির। মণি, মণি। আচ্ছা, বাড়ি কি এইখানেই আশপাশেই কোথাও আপনার বাড়ি? আপনি একজন গরুর ব্যবসায়ী, আপনি গাই গরু, এড়ে গরু, সব ধরনের গরু আপনি কেনা বেচা করেন। আপনার কি ফার্ম আছে বাড়িতে?
না ফার না, এমনি কিনা বেচা
এমনি রাখার মতো গরুর ঘর আছে?
জায়গা আছে।
গরুর ঘর আছে।
হ্যাঁ, ঘর আছে।
আজকাল এই গাই গরু নিয়েছেন কি দুইটাই না আরো আনছেন?
গাই গরু আরো আনিলাম, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, আপনি সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।